তিন লাখের কিস্তি চালাবে এক গরু, এক গরু চালাবে পাঁচ লাখের কিস্তি।
পাঁচ লাখের কিস্তি চালাবি গরু, এক গরু। হ্যাঁ,
দুধ হচ্ছে পঁচিশটা, সাড়ে আট হাজার টাকা লিটার, দাম আসে হচ্ছে দুই লাখ বারো।
পঁচিশটা
আচ্ছা দুই লাখ বারো দেবো না, দুই লাখ সাড়ে বারো আসে তো দুই লাখ পনেরো একদম।
দুই লাখ পনেরো হাজার দিলি ভাই, আজকে গরু লাভ আর হইল না।
আর আমি ফিক্সড করবো না, আজ আর একটাও ফিক্সড করবো না, এটাই শেষ। ওগুলো আপনি দাম দর করে বিক্রি করেন। চার নম্বর কেবল দেখালাম না, আরো তো গরু আছে।
জি জি, গরু তো আরো আছে। কাস্টমার
তো চলেন আমরা বাজার কেমন দেখতেছেন?
বাজার তুলনামূলক কম আছে,
রোজার মতো বাজার নামছে নাকি তাই বলেন? রমজানের যে বাজার ছিল, রোজার চেয়ে বাজার কম।
রোজার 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 চেয়ে বেশি কমছে বাজার। জি জি,
আচ্ছা তাহলে তো গরু প্রতি ইনশাল্লাহ পনেরো বিশ হাজার করে কম।
হ্যাঁ তা কম আছে।
আচ্ছা আপনার পরিচয়টা?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হামজা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া যে জামে মসজিদ আছে, মসজিদের আগেই কিন্তু এই খামার, খামারের মালিক গনিভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এটাও কিন্তু পাইকারি গাভীর জন্য অনেক বড় একটা বিক্রয় কেন্দ্র। এই সপ্তাহের নতুন কালেকশন দেখাবো, গাভীগুলোর জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
গনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো চলতেছে।
এখন এলাকার ব্যাপারী দিয়ে বাহিরের ব্যাপারী দিয়ে অনেকেই তো গরু কিনতেছে।
হ্যাঁ, ব্যাপারে বেশি গরু নেই আমার কাছে, মানে পাইকারি দামে বিক্রি হয় তো,
আচ্ছা এটাও তো পাইকারি একটা বড় বিক্রয় কেন্দ্র, সব সময় গরু পাওয়া যায়।
অল টাইম গরু পাওয়া যাবে।
কতগুলো মাল আছে ভাইয়ের কাছে এখন?
এখন আছে পঁচিশটির মতো,
গোটা পঁচিশেক মাল আছে এখনো অবিক্রির।
অবশ্যই বিক্রি আছে চোদ্দ পনেরোটার মতো।
আর বিক্রি আছে কতগুলো? আচ্ছা এমনি তো অনলাইনে অফলাইনে ভালোই বিক্রি হচ্ছে এখন।
হ্যাঁ
কাস্টমারের চাপ কেমন?
আছে, আগের চেয়ে একটু কম,
এই সামনে কোরবানি তো এই জন্য নাকি?
একটু কম কাস্টমার।
বাজার কেমন দেখতেছেন?
বাজার তুলনামূলক কম আছে,
রোজার মতো বাজার নামছে নাকি তাই বলেন? রমজানের যে বাজার ছিল, বাজার রোজার চেয়ে বাজার কম।
রোজা রোজা রোজার চেয়ে বেশি কমছে বাজার। জি জি,
আচ্ছা তাহলে তো গরু প্রতি ইনশাল্লাহ পনেরো বিশ হাজার করে কম।
হ্যাঁ তা কম আছে।
আচ্ছা আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
Mohammad Abdul Gani Molla, Hamza dairy farm, ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
কি কি জাতের গরু এই সপ্তাহে আছে আপনার কাছে?
এখানে আছে আপনার ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি, সব জাতের গরু আছে।
আচ্ছা, বাচ্চা সহ আছে ভাই?
বাচ্চা সহ গরু দেখাবো তিনটে গরু।
তিনটা আছে বাচ্চা সহ।
বাচ্চা দিছে মাত্র কালকে, গতকাল দিছে একটা, আর আজকে দুটো একটা।
আচ্ছা, কি কি সুযোগ সুবিধা দিয়ে হামজা Dairy farm থেকে গাভী বিক্রি বিক্রি হয়?
শোন, আমার এখান তো এখানে তো শুরু থেকে সুযোগ সুবিধা একটু ভিন্ন।
হুম,
প্রথমত দামে কম, জিনিস ভালো, আর বাচ্চা সহ গরু হলে দুধ দোয়া দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
প্রেগনেন্ট গরু বার জোড়া অল বাংলাদেশ গ্যারান্টি।
কম দামে ভালো কিছু আছে আজকে গরিবদের দিব।
অবশ্যই অবশ্যই আছে, গরিব মানুষের গরু আছে।
কত দাম থেকে শুরু?
একটা গরু আছে লিগেলে আমার বাড়ির পাশে গরু, জানাশোনা গরু, চোদ্দো পনেরো লিটার দুধ হয়।
হুম, আচ্ছা আচ্ছা, দাম কত দিব ওটার?
দাম দেবো এক লাখ পঁচিশ হাজার টাকা।
মাত্র একশো পঁচিশ।
পনেরো লিটার দুধ এক লাখ পঁচিশ।
তাহলে তো বাজার পনেরো বিশ হাজার না, তিরিশ চল্লিশ হাজার কম ওই গরুতে।
এ গরু তাই কম, এ গরু কেনাই আমার পড়তায়।
কারণ একটা পনেরো লিটারের গরু কিনতে ভাই যত খারাপ বাজারে থাকে এক লাখ সত্তর পঁচাত্তর পঁয়ষট্টি এরকম লাগে।
জি জি, এ গরুটা আপনার একটু বয়স হয়েছে তো, বয়স বলতে ছয় দাঁত, ছয় দাঁতের গরু, মানে এই জন্য দামটা একটু কম।
আচ্ছা, উপরে যেগুলো কত দাম? পিছনের গরুগুলো
উপরে আছে আপনার দুই লক্ষ পঁয়তাল্লিশ,
দুই লাখ পঁয়তাল্লিশ। দরদামের তো এর মধ্যে একটা সুযোগ আছে।
সুযোগ আছে।
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। গনি ভাই, কি জাতের গাভী এটা?
Holstein Holstein Friesian, original Holstein Friesian, চার দাঁত,
Original? বয়স কয় দাঁত? একটু জার্সি মিক্সড আছে, ওই যে দেখেন শির দ্বারার উপর দিয়ে লালচে রং, হয়তো পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট জার্সি আছে।
হালকা একটু থাকতে পারে, কিন্তু অনেক বিগ বিগ বডির গরু তো অনেক বড় গরু কিন্তু ভাই।
আচ্ছা, এর চেয়েও বড় গরু আর একটা আছে।
হ্যাঁ জি জি, চার দাঁত।
এর দাঁতে কয়টা ভাই? চার দাঁত।
জি, প্রথম বাচ্চা, বকনা বাচ্চা রয়েছে।
বাচ্চা তো মনে হয় প্রথম নাকি? কি বাচ্চা কোলে? মেয়ে বাচ্চা।
জি, বাচ্চাটা আপনি হলস্টেইন ফ্রিজিয়ান হয়েছে।
বাচ্চাটা কি জাতের? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এরা গত রাত্রে হয়েছে, মানে একদিন একদিন বাচ্চা বয়স।
বাছুরের বয়স ভাই? গত রাত্রে একদিন হচ্ছে, ওই যে কাঁচা নাভি দেখা যাচ্ছে।
জি জি জি,
চিপসেন কতবার দুধ?
দুধ ধরেন চার পাঁচবার টানা হয়েছে কালকের থেকে, কিন্তু ভাই জীবনে বহুত পর পরে প্রথম গরু দেখছি, প্রথম বেনে গরু।
আচ্ছা, এ পর্যন্ত চার পাঁচবার। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু প্রথম বেনে গরু যে এত তলা হয়, এই এই গরু আমি জীবনে প্রথম দেখছি।
আচ্ছা, বিশাল তলা হয়েছিল।
নিম্নে বিশ কেজি, আঠারো থেকে বিশ কেজি তলা হয়েছিল গরুর, এত বড় তলা হয়েছিল।
আচ্ছা, এমনি টাইনে আরাম আছে ধারবাট।
হ্যাঁ হ্যাঁ, টাইনি খুব আরাম।
এগুলো মোটামুটি কতদিন পরে পরিপূর্ণ দুধ দিবে গনি ভাই?
এগুলো আপনি পনেরো দিন লাগবে দুধ আসতে পরিপূর্ণ।
এখনো তো পালান খারাপ না, এই যে চার পাঁচবার টানছেন।
পালানের চা আমরা দেখেন ওর করছি তো জীবনে বহুত প্রথম বেনে গরু বেচেছি, দেখছি, কিনেছি, কিন্তু এত বড় কোনো গরু পালান হয় পানি ছাড়া?
হ্যাঁ হ্যাঁ, পানিও ছিল না।
না না না, পানি দেন নাই, পানি দেখছেন, মানে পানি ছাড়া মানে রিয়েলি পালান যে এত বড় হয় গরুর, এটা আমি প্রথম দেখলাম কোনো গরুর।
আচ্ছা, এখনো কিন্তু হ্যাঁ পানি পলিটি হিসাবে পানির ওইরকম ইয়া নাই। আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এগুলো আসলে প্রথম দিনে দুধ আসলে আশা করা যায় পঁচিশ হতে পারে,
পঁচিশ লিটারও হতে পারে। আচ্ছা
বাইশ, বিশ বাইশ কনফার্ম থাকবে এগুলো।
আচ্ছা, বিশটার নিচে তো ইনশাল্লাহ হবে না নাকি?
না না না,
আর এগুলো যদি পোলেটিতে বিশ কেজি দুধ না দেয়, কোন গরুর আর বিশ কেজি দুধ হবে?
কোন কোন গরু দিবে কোন?
দাম কত চাচ্ছেন গনি ভাই? একটু ছোট করে বলবেন।
এটার দাম চাইলে আপনার দুই লাখ ষাট চাওয়া দাম,
হ্যাঁ, আগের বাজারে কত হতো আর বর্তমান দাম কেমন?
আগের বাজার তো তিনশো দামে গরুর,
আচ্ছা, এখন চাওয়া দুইশো ষাট, আর নিলে
দুইশো ষাট নিলে একদম পড়বে, কোনো দাম দর না, দুই লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ দুইশো পঁয়তাল্লিশ ফিক্সড।
জি, ফিক্সড দাম এটার।
দুধ বিশটা গ্যারান্টি, উপরে হতে পারে তবে নিচে নামবে না, নিচে নামলে গনি ভাইয়ের।
দুধ বিশে বিশ বাইশ গ্যারান্টি থাকবে, নিচে নামবে না। জি জি,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দুই নম্বর সিরিয়ালে গনি ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। একের চেয়ে মনে হয় বডি এটার বড়।
হ্যাঁ রে বডি বড়, লম্বার দিকে উচ্চতার দিকে বেশি।
আচ্ছা, আড়াআড়িতেও লাম্বায়ও, লাম্বায় কিন্তু প্রায় পাঁচ ফিটের উপরেই আছে, পাঁচ ফিট দুই তিন ইঞ্চি, যাতেও সেরা।
আমার আমার মনে হয় জাতের দিকেও সেরা। কারণ ওর চামড়া দেখেন, গলাটা দেখেন কত পাতলা চামড়া, গলাটা চিকন কি।
আচ্ছা দেখ, এই দেখেন।
আবার হালকা পানি দেখে ওটাকে নামি না, কিন্তু হালকা পানি কিন্তু নামে রয়েছে ওটা।
আচ্ছা, পানিটা শুকায় যাবে তো নাকি?
হ্যাঁ পানি শুকায় যাবে না, ওই জন্য অনেক মনে করতে পারে নাবি।
দাঁত কয়টা ভাই?
দাঁত এটা আপনার চার দাঁত।
চার দাঁত।
জি, পোলে পোলেটিভিয়ান বকনা বাছুর।
এটাও তো মনে হয় পোলেটি নাকি? আচ্ছা, কি বাচ্চা কোলে? এটাও মেয়ে বাচ্চা।
জি জি, বাচ্চাটা আপনি জার্সি ফ্রিজিয়ান মিক্স আছে, খুব ভালো মানের, মানে হাই পার্সেন্টের বাচ্চা।
কি বাচ্চা, কি জাতের বাচ্চা হয়েছে? কতদিন বয়স? কতদিন বয়স?
বাচ্চার বয়স এটা তিন দিন,
তবে জার্সির বেশি সংখ্যা আর কি।
জার্সির পার্সেন্টটা বেশি হয়েছে।
তিন দিন না?
জি,
কতবার করে চিপতিছেন?
এটা আপনি অলরেডি সকালে এক টানে বারো তেরো লিটার দুধ চলে আসছে।
একবারে।
জি,
তার মানে কালকে যদি কেউ ভিডিও দেখে আসে সকালবেলা বারো লিটার দুধ দেখে নিতে পারবে।
কালকে বারো লিটার বারো দোয়া দিতে পারবো। জি,
আচ্ছা, সারাদিনে কতবার টানেন সকাল ছাড়া?
সারা রাত্রে দুইবার, দিনে দুইবার।
আচ্ছা, মোট চারবার।
জি,
এগুলো পরিপূর্ণ দুধ দিতে কতদিন সময় লাগবে?
মোটামুটি বিশ লিটার, আঠারো লিটার, সতেরো আঠারো লিটার বুঝ বুঝ চলে আসছে এ পর্যন্ত।
এই পর্যন্ত। আচ্ছা, গ্যারান্টি কত লিটার দিবেন ভাই?
গ্যারান্টি থাকবে এটা আপনি বাইশ দুইটা নেই, আপনি দুই তিন দিনের মধ্যে এটা মিলিয়ে দিতে পারবো।
দুইটা নে। কতদিন পর আসবো মিলাতে? আচ্ছা, তার মানে আর দুই থেকে তিন দিন পরে আপনারা আসলে মিলাই দেওয়া যাবে।
জি, মানে যে এই গরুটা দুধ দুধ দ্রুত আসতেছে আর কি।
আচ্ছা, আপনি বায়না দিলে তো রাখবেন গরু নাকি? দুই চার পাঁচ দশ হাজার বিশ হাজার বায়না করলে গরু রাখা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ রাখা যাবে বাইশ কেজি।
তাহলে বাইশ কেজি দুধ গ্যারান্টি।
জি, এটা ভাই দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার দিবেন।
দাম কত? দাম দরের ওইরকম সুযোগ নাই, ছোট করে দুই লাখ পঁয়ত্রিশ দেব।
জি জি জি,
যদি দেওয়ার দাম বলেন তাহলে দাম ভিন্ন, আর যদি বলেন যে এক দাম তাহলে কমায় দেন।
মানে একটু হালকা এরকম করা যাবে না আর কি।
আচ্ছা, তাহলে ফিক্সড করে দেবে। সারা জীবন তো খালি ছোট দামের গরুগুলো ফিক্সড করি।
আচ্ছা ঠিক আছে, যান।
আমার অনেক ভাইরা বলছে যে শরীফ ভাই যারা বড় খামারি, আপনি যদি পঞ্চান্ন চাইতেন ষাট চাইতেন এটা চাওয়া যায়।
এ গরু অন্য দেখেন আপনি দুই লাখ ষাট সত্তরের গরু এটা, কিন্তু এর বডির চাওয়া চাওয়া যায়
দুধ বাইশ কেজি, দেখেন আমি একটা দাম দেই, বড় খামারিরাও জিতবে।
এমন কিছু করেন না যাতে আমার লস হয়।
আচ্ছা না, ইনশাল্লাহ লস হবে না। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার দিতেই ভয় লাগতেছে যে কি হবে না হবে। দুই লাখ বিশ শুধু দিলাম।
দুই লাখ বেশি করে গরু পাওয়া যায়
আমি দিলাম কেন? রঙে একটু কালো, যদি একটু সাদার প্রিন্ট থাকতো তাহলে গরুর দাম দুই লাখ পঞ্চাশ।
না, সাদা সাদা এমনি দুই লাখ পঞ্চাশের গরু এটা।
দেখেন ভাই দুই লাখ বিশ এক।
আচ্ছা ঠিক আছে, আপনি মান তো রাখা লাগবে,
আচ্ছা আলহামদুলিল্লাহ, দুই লাখ বিশে বাইশ লিটার দুধ। খালি গরিব মানুষকে ফিক্স করে দেয়। বড় খামারিরা আমাকে বলছে যে শরীফ ভাই মেসেজ করছে, ফোন দিছে যে শরীফ ভাই বড় গরুগুলোতে দু একটা থাপ্পড় দিন। দিছি, যে বুকিং আগে দিবে গরু তার।
সে পাবে।
চলেন আমরা তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। আজকে একটু বিগ সাইজের গাভী বেশি।
আজকে বড় গরু একটু বেশি, একটা গরু খালি ছোট আছে, দুটি গরু।
আচ্ছা, কি জাতের গাভী এটা?
হলস্টেইন ফ্রিজিয়ান, চার দাঁত।
বয়স চার দাঁত।
জি, প্রেগনেন্ট।
আচ্ছা, এটা তো প্রেগনেন্ট নাকি ভাই? একটু দেখবো শান্তশিষ্ট আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, শান্তশিষ্ট একবারে।
আচ্ছা, নতুন খামারিরা পুরাতন খামারিরা।
এবারে বারগুলো দেখেন নাকি মনে হচ্ছে।
আচ্ছা, নাড়বো।
হ্যাঁ হ্যাঁ, না সমস্যা না, ভয় পাওয়া তাছাড়া কিছু কয় না।
আচ্ছা, কিছু বলবে না? আচ্ছা, ভয় পাচ্ছে গরু তো। বাট চারটা দেখান একটু ক্যামেরাতে। চারটা বাট কিন্তু চার জায়গায় এবং দহনের মতো বাট।
সুন্দর বাট। জি জি,
গনি ভাই সময় আছে কতদিন?
সময় আছে আপনি দুই সপ্তাহ এখনো।
নাবি টাবি নাই তো?
না না না, আমি কম্বল কিচ্ছু না এগুলো।
আচ্ছা, এখনো দুই সপ্তাহ জার্নি করবে।
হ্যাঁ, এগুলো অল বাংলাদেশ জার্নি করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এবং জার্নি যারা করায় নিতে চান এই সময় নিয়ে যাবেন, খামারে গিয়ে সেট হওয়ার পরে বাচ্চা দিলে আপনার জন্য ভালো, আপনার খামারের জন্য ভালো। গনি ভাই এগুলো কত লিটার দুধ দিবে?
এগুলো আপনার প্রথম দিন আঠারো বিশ এরকম থাকবে।
এই বিএনএ আঠারো থেকে বিশ, কম হলে আঠারো, বেশি হলে বিশ, এর নিচে তো আর আপ ডাউন হবে না নাকি?
জি জি, বিশ। না না, এর নিচে আর প্রশ্নই ওঠে না স্যার।
দাম কত চাচ্ছেন এটার ভাই?
এটার দাম নেবো দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো।
জি
একটা গরু আমি ফিক্স দিছি, মোটামুটি আগেরটা চ্যালেঞ্জিং একটা দাম হয় না দুই লাখ বিশে, এই গরুটা আপনি দেন।
হ্যাঁ, ওটা ওটা দর্শকরা বিবেচনা করবে চ্যালেঞ্জের দাম হয়েছে।
আচ্ছা, এই গরুটা আপনি ফিক্স দেন, এক দাম দিয়ে দেন,
এটা দুই লক্ষ পাঁচ হাজার একদম পরে যদি কেউ নেয়।
একদম সমান করে দেই ভাই,
হ্যাঁ জি ভাই, সমান করে দিলে এগুলো পাওয়া যাবে কোন কোন জায়গায়?
কোনো জায়গায় পাওয়া যাবে না, আজকে হামজা dairy farm থেকে দেবো,
আমার এখানে পাইকারি দামে বিক্রি হয়, এই জন্য ধরেন আমি দিতে পারতেছি।
সমান দামে দিয়ে দেই। পয়লেটি গরু মানুষ খুঁজুক যে এই দামে আর কোথাও আছে কিনা, যদি পায় ওখান থেকে আলহামদুলিল্লাহ বলে নিবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তাহলে কত পোলেটি? দুই লাখ, দুধ বিশটা, মাথা নষ্ট।
বিশটা
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, আর আরিতেও ডবল বডি, উচ্চতায়ও দেখেন অনেক বড়, ডবল বডির গরু।
অনেক বিগ সাইজের ডবল বডির গরু এক কথা।
আচ্ছা, প্রিন্টও সাদা কালো, কি জাতের গাভী এটা ভাই?
জি, এগুলো হলস্টিয়ান একবারে হান্ড্রেড পার্সেন্ট হলস্টিয়ান ফিজিয়ান গরু।
আচ্ছা, একেবারে জাতের গাভী, পাইলে খাওয়ার মতো গাভী।
জি জি জি, দ্বিতীয় বিনের গাবি এটা।
দাঁত কয়টা?
দাঁত আপনার আটটা হচ্ছে ভাই।
আট দাঁত হচ্ছে।
জি,
তাহলে তো দাম লাগাবো একবারে খেলনার দাম, প্লাস্টিক খেলনার দামে লাগাই দেবো।
আর দুধও আছে গরুর, দুধ যে পঁচিশটা গ্যারান্টি এটার, যেই নেক।
আচ্ছা, গাভী গ্যারান্টি।
আমি তো কোনো গরু দুধ বাচ্চা সহ গরু গ্যারান্টি দিই, এটা এটা গাবে গ্যারান্টি, পঁচিশটা গ্যারান্টি।
আচ্ছা, কেউ চাইলে বায়না করে রেখে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিবেন, অথবা চালানের পিছনে লিখে নিবেন যে পঁচিশটা গ্যারান্টি, কম হলে নিয়ে আসা হবে।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা দেখে নিতে পারবে, সমস্যা নেই, লিখে দেবো। জি জি জি, টাইম এখনো আপনার পনেরো দিন আছে, দুই সপ্তাহ।
কতদিন টাইম আছে ভাই? পঁচিশটা যে দুধ হবে, ওলানের চামড়া টামড়া একটু দেখান।
ওই পালান জায়গাটা দেখেন কি দেখেন কত পাতলা, দেখেন দেখেন কি অবস্থা দেখেন।
আচ্ছা দেখি। ওরে বাবা, এগুলো ভরবে তো না? দ্বিতীয় রাউন্ডের গরু,
পঁচিশটা, জি পঁচিশটা একবার গ্যারান্টি থাকবে, যেই নেক পাঁচ জরাই তো অল বাংলাদেশ গ্যারান্টি।
বাট জরায়ু আপনার নাকি? এখন জার্নি করবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
একটু মাজা টাজা দেখান যে কতটা ভারী।
দেখেন ওর মাজা মানে এক হাত আধা হাতের বেশি ওষার।
এই পাশে এক কলসি, এই পাশে আর এক কলস, দুইটা কলস দুই পাশে রাখা যাবে।
জি জি, এ গরুর রাজ রাজধানী এগুলো, বুঝছেন।
আচ্ছা, গরুর রানী হবে ইনশাল্লাহ।
জি জি
গনি ভাই, তাহলে পঁচিশটা দুধ, দাম কত দিতে হবে?
জি, দাম ভাই স্যার সস্তায় তো দেবে এগুলো, দশ দশ হাজার লিটার যান।
এটা সস্তা দাম লাগায় দেন, বলেন। দশ হাজার না, আট দাঁতের গরু তো দশ হাজার করে লিটার যায় না, বলেন নয় হাজার করে লাগাই নাকি?
জি, নয় হাজার লাগাতে তো একবারে মনে হয় যে আচ্ছা দেখেন
আচ্ছা আগে দেখি কত আসে। নয় হাজার করে লাগালে হচ্ছে পঁচিশ লিটার দুধ দুই লাখ পঁচিশ আসে। আজকে নয় হাজার লাগবে না, সাড়ে আট হাজার টাকা লিটার লাগাই দেখি।
না ভাই, সাড়ে আট হাজার দিলে পারেন না।
ভাই একটা গরু, এই গরুটা দিতে দেন, অনেক মানুষের আছে টাকা কম কিন্তু বেশি দুধের গাভী চায়।
এগুলো কিস্তি চালাইতে চালাই দিবি, একটা পাঁচ লাখের কিস্তি চালাবি গরু, এক গরু।
তিন লাখের কিস্তি চালাবে এক গরু, এক গরু চালাবে পাঁচ লাখের কিস্তি।
হ্যাঁ জি, পঁচিশটা
দুধ হচ্ছে পঁচিশটা, সাড়ে আট হাজার টাকা লিটার, দাম আসে হচ্ছে দুই লাখ বারো। আচ্ছা দুই লাখ বারো দেবো না, দুই লাখ সাড়ে বারো আসে তো, দুই লাখ পনেরো একদম।
দুই লাখ পনেরো দিলি ভাই, আজকে গরুতে লাভ আর হইল না।
আর আমি ফিক্সড করবো না, আজ আর একটাও ফিক্সড করবো না, এটাই শেষ। ওগুলো আপনি দাম দর করে বিক্রি করেন। চার নম্বর কেবল দেখালাম না, আরো তো গরু আছে।
জি জি, গরু তো আরও আছে।
তো চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। দিছেন তো নাকি স্বীকার করেন?
আচ্ছা মন থেকে দিয়ে দিয়েছি জান।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমরাও ইনশাল্লাহ যদি কোনো খামারি ভাইরা কেনেন, দুধ তো এখানে সুযোগ আছে পঁচিশটা বুঝে নেওয়ার, এখানে বা প্রেগনেন্ট কিনে বাচ্চা দেওয়ায় দুধ বুঝে নেবেন। দুই লাখ পনেরোতে পঁচিশ কেজি দুধ। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে গনি ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, কালো রঙের, তলাবাটের এখানে একটু সাদা আছে।
জি জি, এগুলো হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? এবং কালারটা হচ্ছে কুচকুচে কালো, কালোর মধ্যে কিন্তু ধরন আছে।
জি জি,
এটা ফ্রেশ ব্ল্যাক।
এগুলো মহিষী অস্ট্রেলিয়া, অনেকে মহিষী অস্ট্রেলিয়ান বলে আর কি, মহিষী অস্ট্রেলিয়ান বলে।
আচ্ছা মহিষে অস্ট্রেলিয়া, তবে শিং কই আছে? আছে আছে, শিং আছে।
সেইগুলো আপনার মুন্ডি গাভীর বাচ্চা তো, মুন্ডি গাভীর পেট থেকে গরুটা হয়েছে বাচ্চাটা, অনেক যুগি মুন্ডি বলে আর কি।
আচ্ছা আচ্ছা, যোগী মুন্ডি হয়েছে। আচ্ছা দাঁতে কয়টা ভাই?
দাঁত চারটে।
চার দাঁত।
জি, আর না, আগে আগে এক বাচ্চা দিছে জান,
বাচ্চা আগে দিছে? আগে এক বাচ্চা দিছে, এখন দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট বাচ্চা দিবে, টাইম আছে এখন পঁচিশ দিন।
প্রেগনেন্ট। কতদিনের মধ্যে বাচ্চা দিবে ভাই? আরো পঁচিশ দিন।
জি,
যারা গাভে কেনে তাদের কি সুযোগ দেন এবং কোনটা পড়তা হয়?
গাবের দাম কম। এই গরুটা আপনার যে পরিমাণ দুধের রেকর্ড আছে, আর বাচ্চা দিলে অথবা বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে সর্বনিচে দুই লক্ষ দুই লক্ষ পাঁচ হাজার দাম হবে।
গাভে দাম কম হয়। হ্যাঁ হ্যাঁ, এখন তো আর এত টাকা দিয়ে কেনা লাগবে না।
না, এখন তো অত টাকা লাগবে না।
আচ্ছা, তার মানে যদি কেউ রেডি করে বিক্রি করার সিদ্ধান্ত নেন যে দুইটা গরুর পুঁজি আছে কিনে ব্যবসা করব, সম্ভব?
জি জি হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে এই বিয়েনে?
এগুলো আপনার সতেরো আঠারো দুধ দেবে।
সতেরো থেকে আঠারো।
জি, এটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর একদম।
দাম কত চাচ্ছেন? একশো পঁচাত্তর এক দাম।
জি একদম।
কথা বলতে দিবেন না একটু?
না, এগুলো ওরকম কথা বলার ইয়ে নেই।
একটু সম্মানই করবেন না নিলে?
আচ্ছা, নিলে এসে এক দুই হাজার টাকা সেটা দেখা যায়।
আচ্ছা, তার মানে কথা বলার জায়গা আছে, ফোন দিবেন। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, আকর্ষণীয় প্রিন্টের। কি জাতের গাভী ভাই এটা?
হলস্টিন হলস্টিন ফ্রিজিয়ান এগুলো।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি,
আচ্ছা, এর দাঁত কয়টা?
চার দাঁত।
চার দাঁত।
জি, প্রথম বাচ্চা দিবে।
প্রথম। আচ্ছা, চার দাঁতে প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
পেটে বাচ্চা।
কত মাসের গাভীন ভাই?
এগুলো আপনার বিশ পঁচিশ দিন টাইম আছে।
এখনো বিশ পঁচিশ দিন।
জি,
যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
অল বাংলাদেশ জার্নি করতে পারবি একবারে গ্যারান্টি, গাড়ি ভাড়া সহ গ্যারান্টি।
প্রথমেও বাট জরায়ু আপনার। আর যে সূচের কালের মতো বাট, এগুলো আসলে গ্যারান্টি, মানে যা যেভাবে কাস্টমার সুযোগ চায় সব ধরনের সুযোগ কিন্তু এই খামারে আছে।
হ্যাঁ জি জি,
এগুলো কত লিটার দুধ দিবে আপনার অভিজ্ঞতা থেকে?
এগুলো আপনার বিশ প্লাস দুধ থাকবে প্রথম বিয়ে নেই।
প্রথমেই বিশটার উপরে দুধ দিবে।
জি,
দাম কেমন চাওয়া?
এটার দাম হলো আপনার দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ।
জি জি, নিলে পাঁচ হাজার টাকা কম করে তিরিশ টাকা যাবে নিলে।
নিলে একটু কম আছে না? দুই লাখ তিরিশ টাকা যাবে। এগুলো রেডির সময় কার কত দাম হবে?
রেডি সময় যেগুলো এখন তো আড়াইশো দাম, রেডি লাগে নাকি তারা?
আচ্ছা, তারপরে রেডির সময় তাহলে কত হবে?
আমার এখানে পাইকারির দাম তাই।
আচ্ছা, রেডির সময়কার দাম বলে দেন।
এগুলো দুই লাখ ষাট সত্তর দাম হবে ইজিলি একবারে দুইশো তিরিশ।
ইজিলি দাম হবে নাকি? এখন দুইশো তিরিশ। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। সাত নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, দেখেন কি সুন্দর প্রিন্ট, মা বাচ্চা বদল করা যাবে।
এগুলো মানে ইয়েতে কইটো যেরকম দুধের কইটো যেরকম ছবি দেখা যায় না সেই জাতের বিদেশ।
হ্যাঁ, ওষুধের কোটা তো থাকে।
জি জি,
আচ্ছা, এগুলো হলিস্টিয়ান ফ্রিজিয়ানের উন্নত পার্সেন্ট।
উন্নত জাতের পার্সেন্ট এগুলো।
আচ্ছা, দাঁত কয়টা?
চার দাঁত।
চার দাঁত।
জি, প্রথম ষাঁড় বাচ্চা।
প্রথম মনে হচ্ছে। কি বাচ্চা কোলে? কোলে ষাঁড় বাচ্চা। এগুলো বাচ্চা যদি এক কেজি দুধ কেউ বেশি খাওয়ায় বড় করে, এগুলো মোটামুটি কিন্তু চার লাখ পাঁচ লাখ টাকা সার হবে।
হ্যাঁ, বাচ্চাও ভালো, মানে মা মা আগুনে ছাওয়া হয়েছে আর কি, মাও ভালো।
আচ্ছা, মাও ভালো। মায়ের কত লিটার দুধ নাপছে?
মায়ের বাচ্চা যে কালকে
আচ্ছা, কতবার করে টানতেছেন?
দুই দিন টানা হচ্ছে। মা মায়ের ধরেন এগুলো আপনি পনেরো ষোলো দুধ থাকবে কনফার্ম এগুলো।
পনেরো থেকে ষোলো কেজি।
জি জি, পনেরো গ্যারান্টি দেওয়া যাবে ইনশাল্লাহ।
গ্যারান্টি কি পনেরোটা দেওয়া যাবে? দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
একশো পঁচাত্তর।
জি, হালকা একটু সুযোগ রাখা আছে।
দরদামের সুযোগ আছে ভাই, হালকা একটু দরদাম করে কাস্টমার নিবে। একশো পঁচাত্তর ষাঁড় বাচ্চা।
ওই ভাই, এ যে ভাই এ জাতের একটা বকনা কিনতে এক লাখ বিশ হাজার টাকা লাগে দেন।
শুধু যদি প্রেগনেন্ট ছাড়া বারো মাসের একটা বকনা কেনে।
শুধু শুধু প্রেগনেন্ট ছাড়া বারো মাসে একটা বকনা দাম এক লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা, আমরা গাভী বাচ্চার প্যাকেজ হচ্ছে একশো পঁচাত্তর, দরদামের আবার সুযোগও আছে।
একশো পঁচাত্তর সুযোগ আছে হালকা।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। আট নম্বর সিরিয়ালে লাল সাদা পাকড়া একটা গাভী গরু নিয়ে আসলেন, খুব সুন্দর দেখতে গাভীটা। কি জাত?
রেড ফিজিয়ান অনেকদিন পর পাইছি ভাই, জাতের জাতের সেরা জাত।
হ্যাঁ, আমি অনেকদিন পর দেখলাম। আচ্ছা, রেড ফ্রিজিয়ান।
জি, বয়স ছয় দাঁত হচ্ছে, এক এর আগে পূর্বে একটা বাচ্চা দিছে।
বয়স? আচ্ছা, এক বাচ্চা দেওয়া গাভী।
জি, আমাদের এলাকার থেকে সংগ্রহ করা, দুধের রেকর্ডে জানা আছে গাভিটা।
আচ্ছা, কত লিটার দুধ মারছে?
দুইটা দুইটা গরু দুইটা গরু আমার এক একবার থেকে সংগ্রহ করা। একটা দেখাবো পরেরটা।
এর পরেরটাও, পরেরটাই তো আজকে দেবো কাঁপানো দাম, দুধে বেশি দামে কম।
জি জি, দামে কম।
এটাও তো দুধে বেশি দামে কম দেবো নাকি?
এ গরুর আপনার প্রথম দিন আঠারো পর্যন্ত দুধ হয়েছে ভাই।
এবার তাহলে তো বিশটা দুধ হওয়ার কথা।
এবার আশা করছি বিশটা দুধ হবে, আশা করছি মানে হবে ইনশাল্লাহ।
বাটজরেও গ্যারান্টি হবেই, মানে কি গ্যারান্টি না, চালানের পিছনে লিখা গ্যারান্টি।
বার জোরে গরু অল বাংলাদেশ গ্যারান্টি। হ্যাঁ গ্যারান্টি। জি জি,
এগুলো আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে বললেন?
এটি আপনার এখনও পনেরো দিন টাইম আছে কার্ডের হিসেবে, ফুল টাইম অল বাংলাদেশ জার্নি করতে পারবেন ইনশাল্লাহ আছে।
দুই সপ্তাহ ফুল সারা বাংলাদেশ জার্নি করবে। কেউ বাচ্চা দেওয়ায় নিতে চাইলে সুযোগ আছে। দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাও ভাই দুই লক্ষ পনেরো।
দুই লাখ পনেরো।
জি,
আর যদি এগুলোর হচ্ছে চাহিদা বেশি, আপনি নিজেও জানেন, ফোন আসবে এই গরুটার হয়তো সবচেয়ে বেশি। এক দাম দিয়ে দেন, যে বুকিং দিবে আগে গরু যেন তার হয়।
দুই লাখ পাঁচ হাজার দাম পড়বে যদি কিনা।
দুই লাখ পাঁচ, ভাঙিয়ে বেচবেন না,
জি, না না ভাঙে এগুলো কেনায় নাই, না জোড়ায় কেনা তো ওটা আমি ভাঙে কেনা নাই।
কেনাই নাই। আচ্ছা, তাহলে দুই লাখ পাঁচ জোড়া ধরে নিলে একটা সুযোগ আছে।
জি, অবশ্যই সুযোগ আছে।
চলেন আমরা সাথের গরুটা দর্শকদের দেখাই। নয় নম্বর সিরিয়ালে গনি ভাই, রোদ উঠে গেছে তো, সকালে আসছিলাম, এখন কিন্তু রোদ বেরোচ্ছে, এত গরমে আর সম্ভব না, শেষ করে দিলাম।
জি জি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, শেষ করি।
ঠিক আছে, এটা আজকে দেবো হচ্ছে প্লাস্টিক খেলনা আছে না, ওই খেলনার দামে আজকে গাভী গরু কিনবি।
পুরো বাংলাদেশ কাঁপানো দাম দেবো আজকে,
আচ্ছা, একেবারে নিম্ন শ্রেণীর লোক থেকে উপরের বড় লোকরা তো যে কোনো গরুই কিনতে পারে, সবাই নিতে পারবে।
সবাই নিতে পারবে, সবাই নিতে পারবে। জি জি, এগুলো আপনি ফিজিয়ান জাতের, অরিজিনাল ফিজিয়ান।
এটা কি জাতের গাভী? ফ্রিজিয়ান গাভী।
ওর চামড়াটা দেখেন কত পাতলা, এটা আপনি দেখেন রসুন সুতার পাতলা, দেখেন ওর চামড়া কোনো পাতলা হয় না গরুর,
আচ্ছা, একটু একটু চামড়াটা দেখান। আচ্ছা, একেবারে সফট, দেখেন।
ওরকম ওলানের চামড়া ওরকম পাতলা।
দাঁতে কয়টা?
দাঁতে আপনি ছয়টা উঠতেছে আর কি, ছয়টা
আচ্ছা, ছয় দাঁত, খিল আছে দুই পাশে।
আছে।
আচ্ছা, কত নম্বর বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
দুই নম্বর বাচ্চা দিবে।
জি, পেটে বাচ্চা।
পেটে বাচ্চা আছে। কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
বাচ্চা দিবে আপনার দুই সপ্তাহ টাইম লাগবে।
আচ্ছা, এখনো দুই সপ্তাহ।
জি জি, বার জোড়ায় গ্যারান্টি।
আর বাট জরায়ু গ্যারান্টি আছে। আচ্ছা, এগুলো এই এই বিয়ে কত লিটারের কথা বলছেন?
আপনি চোদ্দো পনেরো দুধ হয়েছে গরুটার।
চোদ্দ পনেরো।
আগেরটার এটা একেবারে গরু বললাম না, একেবারে থেকে সংগ্রহ করা।
হ্যাঁ, আচ্ছা, ওইটা আর এইটা।
চোদ্দো থেকে পনেরো দুধ হয়েছে, আপনি পনেরো লিটার গ্যারান্টি অল বাংলাদেশ।
আচ্ছা, এইটার দামই তো দিতে চাইছিলেন কত? এক লাখ বিশ, এক লাখ পঁচিশ দিতে চাইছিলেন।
এক লাখ পঁচিশ চাইছিলেন।
কিছু লাগবে না। আজ পনেরো লিটার দুধ দিচ্ছেন না?
হ্যাঁ, পনেরো লিটার দুধ।
পনেরো হাজারে পনেরো লিটার দুধ।
এবার জোড়া এখানে তাহলে তো লস হবে নি।
আর জোড়ায় তো এখনো দেই নাই। ওটা কত দিছেন?
ওটা দেওয়া হয়েছে দুই লাখ পাঁচ,
দুই লাখ পাঁচ। আর এটা দিলাম কত? একশো পনেরো।
পনেরো,
তাহলে জোড়ায় দাম আসে কত?
তিনশো বিশ,
তিনশো বিশ। দুধ ওইটার হচ্ছে বিশ, এটার হচ্ছে পনেরো, পঁয়ত্রিশ লিটার।
পনেরো, পঁয়ত্রিশ লিটার।
তাহলে জোড়ায় একটা ছাড় পাবে না কাস্টমার?
জোড়া যে কথা কয়ে দিচ্ছেন পনেরো হাজার ঠিক আছে, কি ছাড় দেবে কন?
ওইটার তো কিছু বলতে দেন নাই, তাহলে ওইটার ছাড় তো এখানে কাস্টমার পাবে। বলেন এখন আপনার মন থেকে যতটুকু ছাড় দেন।
আচ্ছা, জোড়া ধরে যদি নেন অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে যান, সিলেট একবার বিদেশ গেলে তা ফিরে যান।
সিলেট গেলে, আচ্ছা যেখানে নিয়ে যান গাড়ি ভাড়া গনি ভাই, খালি প্লেন খরচ দিতে পারবো না নাকি?
হ্যাঁ, আজকে আজকে দুই দুইটা নিলে ফ্রি। হ্যাঁ, এই দুইটা নিলে ফ্রি যান।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one double seven three নব্বই দশ বাহাত্তর, এটা এই হোয়াটসঅ্যাপ দুটি আছে।
হুম, খামারিদের কোনো মেসেজ?
খামারিদেরকে আর মেসেজ কি দেবো ভাই?
যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছে, গরু কিনতে চাচ্ছে?
নতুন উদ্যোক্তা যারা যারা নতুন উদ্যোক্তাদের বলবো সবসময় আপনারা দ্বিতীয় বিয়ানে গরু কিনবেন।
হ্যাঁ
এটা আমার ব্যক্তিগত মতের কথা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় বিয়ানে গরুগুলো কিনলে দুধে রেজাল্ট ভালো থাকবে, দুধে মার খাবেন না, আপনার যদি কিছু টাকাও হয় আপনি চালা যেতে পারবেন। আর প্রথম বিয়ানে গরু অনেক খিচলি আছে,
একশো পনেরোর গরুটা দেড় লাখের কিস্তি টানবে না?
অনায়াসে টানবে।
পনেরো লিটার দুধ অনেক জায়গায়, আমাদের এখানে তো দুধের দাম নাই।
এই যে লাল পাখরা গরুটা আপনার দুই তিন লাখ টাকার গরু কিস্তি টানবি।
আচ্ছা, তার মানে আজকে কিস্তি তোলা গরু টাকা দিয়ে গরু কেনা যাবে।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।